পরমেশ্বর দাস ঠাকুর, ইনি আমার 13তম পুরুষ ছিলেন।
ও আচ্ছা, আপনি শ্রী শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের বংশধর।
বুঝতে পারলেন? দাস ঠাকুরের 13তম, হ্যাঁ, বংশধর 13তম পুরুষ, পুরুষের মধ্যে আছে।
আচ্ছা, খুব ভালো।
ধাম কি, বাসী কি, চক্রাধাম কি, চক্রাবাসী কি, সরকারি আশ্রম কি, আশ্রমবাসী কি, শ্যামসুন্দর ধাম কি, বাসী কি, গৌর সুন্দর কি, প্রভু পরমেশ্বর ঠাকুর মহারাজ কি, পরমেশ্বর ঠাকুর মহারাজ কি।
খড়দহ শ্যামসুন্দর মন্দিরের যে কোষ্ঠী পাথরের বিগ্রহ আমি আপনাদের দেখিয়েছিলাম, এটা ঠিক তার আগের বিগ্রহ, যে বিগ্রহের সেবা করতেন নিতাই চাঁদ স্বয়ং। মানে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, যদি সম্ভব হয় তাহলে আপনারা প্রসাদের ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, করে দিই।
আচ্ছা, প্রসাদের জন্য কোনো মূল্য লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওতে দেওয়া নির্দিষ্ট নাম্বারে ফোন করলে যদি এনাদের পক্ষে সম্ভব হয় তাহলে দুপুরে আপনার প্রসাদের ব্যবস্থা হয়ে যাবে, তবে মহোৎসবের দিন সবার জন্য। এটাই শ্রী শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের নিজ হাতে বসানো বকুল গাছ, যার পাশেই রয়েছে শ্রী শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের দেহ সমাধি, যিনি ছিলেন দ্বাদশ গোপালের অন্যতম, যিনি ছিলেন শ্রীকৃষ্ণের অর্জুন সখার রূপান্তরিত কলেবর। এখানে সাধারণের জন্য নয়, তবে মন্দির সংলগ্ন এই দুটি ঘরে সাধু সন্তদের থাকার ব্যবস্থা করা হয়ে থাকে। আসুন দেখে নিই সাক্ষাৎ নিতাই চাঁদের সেবিত বিগ্রহ, যার হাতের স্পর্শে লোহা সোনা হয়ে যেত। নিতাই চাঁদ অপ্রকট হওয়ার পরে মা জাহ্নবা দেবী যে বিগ্রহ দিয়েছিলেন শ্রী শ্রী পরমেশ্বর দাস ঠাকুরকে। আসুন দেখে নিই শ্রী শ্রী শ্যামসুন্দর জিউয়ের মন্দির, অর্থাৎ শ্যামের পাট, অর্থাৎ শ্রী শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের শ্রীপাঠ। জেনে নেব এখানকার ইতিহাস, জেনে নেব এখান থেকে মাত্র 10-15 মিনিটের ব্যবধানে আর কোন কোন বিখ্যাত জায়গা আপনি ঘুরে নিতে পারবেন। এখানে কয়েকদিন আগে ফোন করলে যদি এনাদের পক্ষে সম্ভব হয় তাহলে আপনার দুপুরের প্রসাদের ব্যবস্থাও হয়ে যাবে। ফোন নাম্বার থেকে পথ নির্দেশ ইত্যাদি অনেক কিছুই খুঁটিনাটি থাকছে আমার আজকের ভিডিওতে, সুতরাং সঙ্গে থাকুন। নমস্কার, আমি সুভাষ আর আপনারা দেখছেন Anywhere.
হরিপাল থেকে মন্দিরের পথে বাঁদিকে পড়বে আঁটপুর ফিশারি। আসুন চলার পথে ল্যান্ডমার্কগুলো এক এক করে দেখে নেওয়া যাক। ওই সোজা তড়ার মোড়, যেখান থেকে রাস্তা দুভাগে ভাগ হয়েছে। এখান থেকে বাঁদিকে গেলে জাঙ্গিপাড়া, আর ওই সোজা প্রায় 1.5 কিলোমিটার দূরে শ্যামের পাট। রাস্তার বাঁদিকে পড়বে আঁটপুর হাই স্কুল, যেটা এই তড়ার মোড় থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত। আর একটু এগিয়ে রাস্তার ডান দিকে আঁটপুর মঠ, যে মঠের ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। এখান থেকে দুপা দূরে ওই দেখা যাচ্ছে বাংলার দ্বিতীয় উচ্চতম টেরাকোটার রাধা গোবিন্দ মন্দির। আমি এটারও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। আর এই টেরাকোটার মন্দিরের পাশেই রয়েছে কাঁঠাল কাঠের দুর্গা মণ্ডপ। এখান থেকে দুপা এগিয়েই আঁটপুর বাজারের উল্টো দিকের রাস্তা ধরলেই পৌঁছে যাবেন শ্রী শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের শ্রীপাঠ, অর্থাৎ শ্যামের পাট, অর্থাৎ শ্রী শ্রী শ্যামসুন্দর জিউয়ের মন্দির, যা এখান থেকে অনায়াসে হেঁটেই যাওয়া যায়। যাবার পথে শিব মন্দির ও পুরানো জমিদার বাড়িকে বাঁদিকে রেখে উল্টো দিকে তাকালেই আপনার গন্তব্য আপনার নজরে পড়বে। আপনাদের সুবিধার্থে আমি পথ নির্দেশ স্ক্রিনে ও ডেসক্রিপশন বক্সে লিখে দিলাম, প্রয়োজনে দেখে নিতে পারেন। ওই দিকে দুপা এগোলেই দেখা যাবে পুরানো জমিদার বাড়ি, চন্দ্রচূড় শিব মন্দির ও মহাকালেশ্বর শিব মন্দির। আর আঁটপুরের আনরবাটিতে অবস্থিত এটাই হলো শ্যামের পাট। এটা হলো সিদ্ধ বকুল, যার পাশেই রয়েছে শ্রী শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের সমাধি মন্দির। ঠাকুর শ্যামসুন্দরের প্রসাদী দাঁতন কাঠি থেকে শ্রী শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের নিজ হাতে রোপণ করা এই বকুল গাছ এখনও সেই সময়ের ইতিহাস বহন করে চলেছে। এখানে সাধারণের জন্য থাকার ব্যবস্থা না থাকলেও এই দুটি মন্দির সংলগ্ন ঘরে সাধু সন্তদের জন্য থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। চলুন মন্দিরের ভিতরে যাওয়া যাক।
আসুন দেখে নিই নিতাই চাঁদের সেবিত বিগ্রহ। এখানে রাধা মাধবের সাথে একাসনে রয়েছেন হলধর। খড়দহ শ্যামসুন্দর মন্দিরের যে কোষ্ঠী পাথরের বিগ্রহ এর আগে আমার ভিডিওতে আপনাদের দেখিয়েছি, এটা ঠিক তার আগের বিগ্রহ, যে বিগ্রহ স্বয়ং নিতাই চাঁদ নিজ হাতে সেবা করতেন, যেটা চোখে দেখাও ভাগ্যের ব্যাপার। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে খড়দহ শ্যামসুন্দর মন্দিরের সুন্দর একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, পারলে অবশ্যই দেখে নেবেন। আজ আমি এখানে আমন্ত্রিত অন্নকূট মহোৎসবের দিনে। অন্নকূট অর্থাৎ খাদ্যের পাহাড়, যা হলো একটি বিশেষ হিন্দু উৎসব, যা প্রথম চন্দ্র দিবসে দীপাবলির চতুর্থ দিনে গোবর্ধন ও গিরিধারী পূজা উপলক্ষে পালিত মহোৎসব, যেখানে অন্ন দিয়ে পাহাড় তৈরি করা হয়। সঙ্গে থাকুন, দেখে নেব সেই পাহাড়, দেখে নেব ঠিক কি কি হচ্ছে আজকে এখানে অন্নকূট মহোৎসবের দিনে। আসুন ঘুরে দেখি পুরো মন্দির চত্বর। এটা সিদ্ধ বকুল, যার পাশেই রয়েছে শ্রী শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের দেহ সমাধিস্থল। এই শ্রী শ্রী পরমেশ্বর দাস ঠাকুর ছিলেন দ্বাদশ গোপালের অন্যতম শ্রীকৃষ্ণের অর্জুন সখার রূপান্তরিত কলেবর, যিনি ছিলেন অলৌকিক শক্তির অধিকারী, যিনি মৃত শৃগালকে প্রাণদান করে তাকে দিয়ে হরিনাম করিয়েছিলেন বলে জনশ্রুতি রয়েছে।
আজ এখানে মহোৎসবের মেজাজ, লোকে লোকারণ্য। নেহাতি ভাগ্য ভালো ছিল, তাই ভাগ্যক্রমে আমিও আজ এখানেই হাজির। আসুন উপভোগ করি আর আপনাদেরও দেখাই চোখ জুড়ানো সেই দৃশ্য।
ধাম কি, বাসী কি, চক্রা ধাম কি, চক্রাবাসী কি, সরকারি আশ্রম কি, আশ্রম বাসী কি, শ্যামসুন্দর ধাম কি, বাসী কি, গৌর সুন্দর কি, প্রভু পরমেশ্বর ঠাকুর মহারাজ কি, পরমেশ্বর ঠাকুর মহারাজ কি, শ্রী পশুপালক বালক রাধা দেব কি, রাধা দেব দেব দেবী কি, ভক্তবৃন্দ কি, অন্নকূট তিথি কি, অন্নকূট তিথি কি, অন্নকূট তিথি কি, আপন আপন শ্রী গুরু মহারাজ কি, আপন আপন শ্রী গুরু মহারাজ কি, শ্রী গুরু।
খড়দহ শ্যামসুন্দর মন্দিরের যে কোষ্ঠী পাথরের মূর্তি আমি আপনাদের দেখিয়েছি, এটা ঠিক তার আগের মূর্তি, যে মূর্তির সেবা করতেন নিতাই চাঁদ নিজে হাতে। যে মূর্তি চোখে দেখাও ভাগ্যের ব্যাপার। বছরের বিশেষ বিশেষ অনুষ্ঠানের দিনে এখানে বহু লোক, দর্শনার্থী, ভক্ত আপনার চোখে পড়বে, কিন্তু বছরের অন্যান্য সময় এই মন্দির চত্বর একদম ফাঁকা, যেখানে নিশ্চিন্তে বসে নিরালায় বেশ কিছুক্ষণ আপনি কাটাতেই পারেন। মন্দিরের পিছনের দিকে রয়েছে হাত মুখ ধোবার জন্য জলের ব্যবস্থা, রয়েছে এই পাতকুয়াও, যার জল ঠাকুরের কাজেই ব্যবহৃত হয়। পিছনে এটাই হলো প্রসাদ বিতরণ কক্ষ, যার পাশে রয়েছে মন্দির সংলগ্ন ছোট্ট এই নাট মন্দির, যা ছোট হলেও বেশ পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে সাজানো। উৎসবের দিন বাদ দিয়ে বছরের বাকি সময়গুলোতে এখানে লোকজন যথেষ্টই কম, তাই ওই দিনগুলোতে প্রসাদ পেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে থেকে ফোন করতে পারেন। যদি এনাদের পক্ষে সম্ভব হয় তাহলে 100 থেকে 150 টাকার বিনিময়ে আপনার প্রসাদের ব্যবস্থা হয়ে যাবে। রয়েছে প্রসাদ বিতরণ কক্ষ, যেখানে বয়স্ক বয়স্কাদের জন্য বেঞ্চের ব্যবস্থা রয়েছে। আসুন কথা বলে নিই এখানকার প্রধান সেবাইত এবং শ্রী শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের 13তম বংশধর শ্রদ্ধেয় শ্রী মানিকলাল ঠাকুর মহাশয়ের সাথে। জেনে নেব এই মন্দির সম্পর্কিত যাবতীয় খুঁটিনাটি। আচ্ছা, নমস্কার।
হ্যাঁ,
আপনি কি এই মন্দিরের সেবাইত?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম হচ্ছে মানিকলাল ঠাকুর।
মানিকলাল ঠাকুর। আর এই মন্দিরের সাথে আপনি কিভাবে জড়িয়ে আছেন, কতদিন ধরে জড়িয়ে আছেন?
দেখুন, এই যে পরমেশ্বর দাস ঠাকুর, ইনি আমার 13তম পুরুষ ছিলেন, বুঝতে পারলেন?
ও আচ্ছা, আপনি শ্রী শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের বংশধর।
দাস ঠাকুরের 13তম, হ্যাঁ, বংশধর 13তম পুরুষের মধ্যে আছে।
আচ্ছা, খুব ভালো।
এক এক জায়গায় থাকে শিষ্যদের ঘর, যেমন অভিরাম গোপালের হচ্ছে শিষ্য ঘর।
হুম হুম,
আমরা তা নয়, আমরা হচ্ছে ডাইরেক্ট পরমেশ্বর দাস ঠাকুরের জেনারেশন, হ্যাঁ, বংশধর।
বংশধর।
পরমেশ্বর দাস ঠাকুরের তিন সন্তান ছিলেন, ত্রিপুরা, ভীমা, মহাবল। এই ত্রিপুরার দুই পুত্র হরিশ আর যুগল। হরিশের বংশটা হচ্ছে আমরা, যুগলের বংশটা রয়ে গেছে গরলগাছায়। গরলগাছা, চণ্ডীতলা গরলগাছা যে বলে, সেই গরলগাছায় একটা অংশ রয়ে গেলেন। সেই গরলগাছাতে এই রামপ্রসাদের জন্ম হয়, সেই বাড়িতে। যুগলের বংশটা ওখানে রয়ে যায়, হরিশের বংশটা এখানে চলে আসে। এখনও আপাতত আমাদের 17তম পুরুষ চলছে।
17 নম্বর বংশধর হয়তো চলছে, কিন্তু আপনি 13 নম্বর।
হ্যাঁ,
এই মন্দির কে কবে প্রতিষ্ঠা করেছেন?
নরহরি চক্রবর্তীর লেখা যে ভক্তি রত্নাকর, তাতে আমরা পাচ্ছি, ঈশ্বরীর মনোবৃত্তি কে বুঝিতে পারে, ধীরে ধীরে কহিলেন পরমেশ্বরে, তরা আটপুর গ্রামে তুমি শীঘ্র করি যাহ, তথা রাধা গোপীনাথ সেবা প্রকাশ। এই বিগ্রহ আগে খড়দায় ছিলেন নিতাইয়ের আমলে। এই বিগ্রহে নিত্যানন্দ দেব সেবা পুজো করতেন। ঈশাননগর যে অদ্বৈত প্রকাশে যে শ্যামসুন্দরের কথা উল্লেখ করলেন, সেই শ্যামসুন্দর হচ্ছে এইটি। খড়দার আদি শ্যামসুন্দর বলতে এইটাকেই বোঝাচ্ছে। বীরচন্দ্রবাবু ওই এক পাথরের তিন মূর্তি, যেটা এখন বর্তমানে শ্যামসুন্দর আছে খড়দায়, সেই বিগ্রহ হচ্ছে এইটা। এটা হচ্ছে তার আগের বিগ্রহ। নিত্যানন্দ দেবের অপ্রকটের পরে মা জাহ্নবা দেবী এনাকে দিয়ে এইখানে নাম প্রচারের জন্য পাঠালেন। এটা তো দ্বাদশ গোপালের শ্রীপাঠ, আপনি দেখতেই পেলেন, দরজার মাথায় লেখাই আছে পরমেশ্বর দাস ঠাকুরের শ্রীপাঠ, দ্বাদশ গোপালের অন্যতম। ইনি ছিলেন ব্রজের অর্জুন নামক সখা।
12 জন যে গোপাল।
হ্যাঁ, সেই গোপালের মধ্যে অর্জুন গোপাল হচ্ছেন ইনি।
আচ্ছা
সখা, প্রিয় সখা, প্রিয় নর্ম সখা, সখাদের মধ্যে চারটে ভাগ আছে। আমরা ভাগবতে পাই সুবল স্তোক কৃষ্ণ অর্জুনম, অর্জুন সখা এবং সুবল সখা, এরা প্রিয় নর্ম সখা। অম্বিকা কাল্লায় গৌরীদাস পণ্ডিত, উনি হচ্ছেন সুবল সখা। পরমেশ্বর দাস ঠাকুর ব্রজের অর্জুন নামক সখা, এরা দুজনে প্রিয় নর্ম সখা।
আচ্ছা, আর
প্রিয় নর্ম সখা আর একজন আছে, সেটা হচ্ছে দ্বারকায় উদ্ধব। এই তিনজন হচ্ছেন প্রিয় নর্ম সখা। তখনকার দিনে বৈষ্ণব জগতের মা জাহ্নবা ছিলেন কর্ত্রী। আগে অভিরাম গোপালকে পাঠিয়েছিলেন, কিন্তু অভিরাম গোপাল নিজের লীলাতে একটু মেতে রইলেন, দিয়ে উনি শিষ্য মারফত প্রচার করতে লাগলেন নাম। কিন্তু নিজের জিনিস আর অপরকে দিয়ে করালে সেই কাজ একসাথে হয় না, ঠিকভাবে হয় না। অর্থাৎ এই জন্যে এইখানে ঠিক সেইভাবে নাম প্রচারটা হয়নি। কিন্তু তখনকার দিনে খুব বৌদ্ধ কাপালিকের খুব প্রভাব ছিলেন এবং এখানে দেখবেন অন্যান্য জায়গার চাইতে এখানে অনেক কালী পুজো হয়, নরবলি ছিল। আমাদের এখানে আদি দেবী হচ্ছে ভৈরবী মা। বিধুভূষণ ভট্টাচার্যের লেখা রায়বাগিনী গ্রন্থটা পড়লে আপনি এখানকার অনেক ইতিহাস জানতে পারবেন।
জানা যাবে।
মা জাহ্নবা তাই এনাকে পাঠালেন, ইনি সেই থেকে এসে এখানে মন্দিরে সেবা করতে লাগলেন। আমাদের দেখুন এই বিগ্রহ রাধা কৃষ্ণ এবং বলরাম, দেখুন হাতে সিংহা আছে, নাঙল আছে, হলধর।
আচ্ছা, ভালো তো।
হ্যাঁ, এই রাধা কৃষ্ণের সঙ্গে বলরাম থাকার নিয়ম নয়। এক আসনের মধ্যে রাধা কৃষ্ণের সঙ্গে বলরাম এই আটপুর ব্যতীত আর কোথাও নেই।
আচ্ছা।
কেন না এটা রসভাব নষ্ট হয়। এই বিগ্রহ বললাম নিতাই চাঁদের সেবিত, ইনি হচ্ছেন নিতাই প্রিয় পরমেশ্বর, ধ্যান জ্ঞান সবই নিতাই। সেই জন্যে ইনি নিতাই ছাড়া থাকতে পারেন না। এখন নিতাইকে করতে গেলে গৌরকে করতে হবে। এই যে বিগ্রহ করলে তো হবে না, বিগ্রহ সেবা পুজো ভোগ রাগ সবই তো আছে। কিন্তু ওনার তখন প্রায় 102 বছর বয়স। আমি এই বয়সে সারাদিন ধরে মাধুকরী করব না সাধন ভজন করব? তাহলে সাধন ভজন বাদ দিতে হয়, তা তো করা যায় না। তখন উনি ব্রজভাবকে নদিয়ার ভাবে নিলেন। আপনার বৃন্দাবন দাস তার চৈতন্য ভাগবতে বলছেন, পুরন্দর পণ্ডিত পরমেশ্বর দাস, যাহার বিগ্রহে গৌরচন্দ্রের প্রকাশ। নিত্যানন্দ জীবন পরমেশ্বর দাস, যাহার বিগ্রহে নিত্যানন্দ বিলাস। এই যে পুরন্দর পণ্ডিত পরমেশ্বর দাস বললাম, এই পুরন্দর পণ্ডিতেরই দেবালয়ে আমাদের নিতাই চাঁদ থাকতেন। এই পুরন্দর পণ্ডিতেরই আদি বিগ্রহ হচ্ছে এই বিগ্রহ।
আচ্ছা।
এই বিগ্রহ সহ 26 বিঘা জমি নিতাই চাঁদকে দান করেছিলেন খড়দায় এই পুরন্দর পণ্ডিত। সেই বিগ্রহ হচ্ছে এইটি,
ওই যে ওখানকার যে কোষ্ঠী পাথরের বিগ্রহ, তার আগেকার বিগ্রহ এটা।
এইটা। আর এনার মধ্যে ছিল খুব অলৌকিক শক্তিধর ইনি ছিলেন। যেমন মৃত শিগালকে প্রাণ দিয়ে হরিনাম করিয়েছিলেন। আমাদের দেবকীনন্দনের যে বৈষ্ণব বন্দনা আমরা পাই, পরমেশ্বর দাস ঠাকুর বন্দিব সাবধানে, শিগালে লওয়াইল নাম সংকীর্তন স্থানে। যেমন বৃন্দাবন দাস তার বৈষ্ণব বন্দনা আছে, পরমেশ্বর দাস ঠাকুর বন্দিব সাভিতে, যে কইল আপনি ব্যক্ত সংকীর্তন নাচিতে, গন্ডা দশ শিগাল ডাকে একে একে, 16 নাম বলাইল সবাকার মুখে। বৃন্দাবন দাস বললেন একজন নয়, শিয়ালরা একা থাকে না, সমগোষ্ঠী মিলে থাকে, ওই জন্য একা নয়, একসঙ্গে 40 জন শিয়াল হরিনাম করেছিলেন।
আপনাদের একটা বকুল গাছ দেখছি বাইরে।
হ্যাঁ, এইটা হচ্ছে সিদ্ধ বকুল। পরমেশ্বর দাস ঠাকুর যখন আসেন এই বিগ্রহ নিয়ে, উনি তো বিগ্রহ নিয়ে এলেন, কিন্তু একটা কোনো রকমের পাতার কুটির করে নিয়ে থেকেছিলেন। তাকে রক্ষা করবার জন্যে এই হচ্ছে দাঁতন কাঠির বৃক্ষ, পরমেশ্বর দাস ঠাকুর নিজের হাতে শ্যামসুন্দরের প্রসাদী দাঁতন কাঠি রোপণ করে এই বৃক্ষ হয়েছিল। যেমন পুরীতে আছে মহাপ্রভু হরিদাস ঠাকুরের জন্যে দাঁতন কাঠি পুঁতে গাছ করেছিলেন, সেরকম এটা পরমেশ্বর দাস ঠাকুরের হাতে এই বৃক্ষ।
আচ্ছা, আর এটা কি পরমেশ্বর দাস ঠাকুরেরই সমাধি?
সমাধি মন্দির এইটাই হচ্ছে দেহ সমাধি, বা বৃন্দাবনে যেটা আছে সেটা হচ্ছে পুষ্প সমাধি।
আচ্ছা, এই মন্দির খোলা বন্ধের সময় কি আর নিত্য পূজার সূচি কি আছে?
আমাদের হচ্ছে এই মন্দির ভোরবেলায় মঙ্গল আরতি হয় আপনার ওই 5:30, শীতকালে আসছে এবার 6টা হয়ে যাবে।
আচ্ছা, 6টা।
এবার 6টা থেকে আপনি 12টা পর্যন্ত ভালোভাবেই দর্শন পাবেন। আমাদের 12:30টায় ভোগের পরে ঠাকুর মন্দির বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
ভোরবেলায় হচ্ছে মঙ্গল আরতি, তারপরে বেলায় একটু চান সিঙ্গার ইত্যাদি দিয়ে একটু জলযোগ করানো হয় ঠাকুরকে। তারপরে মধ্যাহ্নে ভোগ, আবার বিকেল 4টের সময় আবার একটু জলযোগ, তারপরে সন্ধ্যা আরতি, একটু নাম কীর্তন আদি হয়ে তারপরে ঠাকুরের শীতল হয়।
বছরের বিশেষ বিশেষ অনুষ্ঠান এখানে কি আছে?
বুদ্ধ পূর্ণিমাতে পরমেশ্বর দাস ঠাকুরের তিরোভাব তিথি মহোৎসব। এই তিরোভাব তিথি মহোৎসবের সময় বহু ভক্তরা আসে। আর একটা হচ্ছে বিশেষ অনুষ্ঠান হয় ওই অন্নকূট মহোৎসব, এইটা দেখে গেলেন।
শেষ, এই যেটা আমি দেখে গেলাম।
এই দুটো হচ্ছে মানে মহোৎসব। আর তারপরে নিত্যই তো রাধাকৃষ্ণের ব্যাপার, তো এই যেমন সামনেই রাস আসছে, তারপরে ঝুলন হয় 5 দিন ধরে, যেমন জন্মাষ্টমী, রাধা অষ্টমী, এটা ওটা সেটা লেগে থাকে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
সেটা হচ্ছে আমাদের ওই শীর্ষ ঘরদের নিয়ে, ভক্তদের নিয়ে আমাদের করা হয়।
আচ্ছা, আপনাদের কেউ যদি আগে থেকে ফোন করে তাদের জন্য কি প্রসাদের ব্যবস্থা করা যায়?
যদি চেষ্টা মধ্যে থাকে আমরা করি।
আচ্ছা, মানে আপনাদের সাথে আগে থেকে যোগাযোগ করলে প্রসাদের ব্যবস্থা হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, হতে পারে।
ঠিক,
তবে মাঝে মাঝে এখানে ভান্ডারা ফান্ডারা সব দেয়, সেই সময় এলে পরে কিছু ব্যাপার নয়।
হ্যাঁ, মানে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, যদি সম্ভব হয় তাহলে আপনারা প্রসাদের ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, করে দিই।
আচ্ছা, প্রসাদের জন্য কোনো মূল্য লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মোটামুটি রাজপ্রসাদ নিতে গেলে পরে প্রায় 150 টাকা লেগে যায়।
আচ্ছা, কত করে?
সাধারণ যে প্রসাদ সেটা আমরা 100 টাকা করে নিই।
মানে প্রসাদ মূল্য 100 থেকে 150 টাকা। মানে কাছাকাছি কোনো কোথাও থাকার ব্যবস্থা বা মন্দির চত্বরে কোনো থাকার ব্যবস্থা কেউ যদি বাইরে থেকে আসে?
মন্দির ধরুন এই বৃন্দাবন টিন্দাবন থেকে যারা বাবাজিরা আসেন তাদের ব্যবস্থা করি, কিন্তু এমনি সাধারণ মানুষের আমাদের থাকার জায়গা নেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে সামনেই রামকৃষ্ণ মঠ আছে, সেই মঠে যদি যোগাযোগ করে অনেকে থাকে।
তাহলে যোগাযোগের কোনো নির্দিষ্ট নাম্বার আছে যেটা দেওয়া যাবে?
ফোন নম্বর, আচ্ছা ফোন নম্বর আছে আমাদের ফোন নম্বর হচ্ছে 97 32 85 19 09।
হ্যাঁ, 97 32 85 19 09। আচ্ছা, এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ হ্যাঁ।
পথ নির্দেশ কি আছে? মানে কেউ যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসতে চায় তো এই মন্দিরে কিভাবে সে পৌঁছাবে?
আপনারা হাওড়া থেকে যদি আসেন, তারকেশ্বর লোকাল, আরামবাগ লোকাল, গোঘাট, এতে হরিপাল স্টেশনে নামতে হবে। নেমে 10 নম্বর বাসে বা টেকারে, সুকান্ত পার্কের টেকারে উঠে আটপুর সাইকেলের দোকান নামবেন, সোজা রাস্তাটা ধরে চলে আসবেন, 5 মিনিটের পথ।
আটপুর সাইকেলের দোকান বলতে আটপুর বাজার তো মোড় যেটা, ঠিক আছে।
মোড়টা মোড়টা মোড়টা।
এই মন্দির ছাড়া কাছাকাছি আর কি কি দেখার আছে?
আমাদের এখানে আটপুর মঠ যেটা বলা হয়, রামকৃষ্ণ মঠ, এইখানে স্বামীজি তার আরও যে 8 জন গুরু ভাইকে নিয়ে সন্ন্যাস নিয়েছিলেন, সেই জায়গাটা হচ্ছে এইখানে।
যেটা রামকৃষ্ণ মঠ।
সেই জন্যে এই রামকৃষ্ণ মঠ খুব দর্শনীয়। মিত্রদের বাড়ি, রাধা গোবিন্দের মন্দির, টেরাকোটা কারুকার্য এবং কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপ, এটা খুব দেখবার। এছাড়া আছে রাজবল্লভী মা, সিদ্ধেশ্বরী মা।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার যদি বিশেষ কিছু বলার থাকে, যেমন
আসবেন, আপনারা দর্শন করবেন। কেননা বিশেষ করে চৈতন্য চরিতামৃততে কৃষ্ণদাস কবিরাজ বলছেন, পরমেশ্বর দাস নিত্যানন্দৈক স্মরণ, কৃষ্ণ ভক্তি হয় তারে যে করে স্মরণ। কৃষ্ণ ভক্তি পেতে গেলে এই পরমেশ্বর দাস ঠাকুরকে স্মরণ করতে হয়। তার সেই পুণ্যভূমিতে আপনারা সবাই আসবেন এবং কৃষ্ণ ভক্তি লাভ করুন। জয় জয় নিতাই।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ভালো থাকবেন, নমস্কার।
একদম একদম ধরবি, চলে গেলে কিন্তু তোর সঙ্গে বাজারে টাকা কিন্তু আলাদা ব্যাপার হয়ে যাবে। ঠিক আছে, সবাই যেন পায় সেটা দেখবি। হ্যাঁ, মনে হয় খেতে বসে মনে হয় যে হচ্ছে না কেন, জায়গায় এসে বসো, বুঝতে পারবে। হাতে জায়গা খালি হয়েছে।
ঘড়িতে দুপুর 1:30, প্রসাদ গ্রহণের সময় হয়েছে, চলুন খেতে বসা যাক। আজ অন্নকূট মহোৎসবে প্রায় 25-30 রকমের পদ। সবগুলো সম্ভব না হলেও মনে রেখে যতগুলো পারছি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। তবে এখানে এলে শুধু শ্যামের পাট নয়, 10-15 মিনিটের ব্যবধানে ঘুরে নিতে পারবেন রাজবল্লভী মায়ের বাড়ি, আটপুর মঠ, মিত্রবাড়ির রাধা গোবিন্দ জিউয়ের টেরাকোটা মন্দির ও কাঁঠাল কাঠের দুর্গা মণ্ডপ, দ্বারহাট্টার রাজরাজেশ্বর ও দ্বারিকা চণ্ডী মায়ের মন্দির এবং টায়ার হাউস, রানীবাজারে সিদ্ধেশ্বরী কালী মন্দির এবং বঙ্গেশ্বরী তলার বিশালাক্ষী দুর্গা মন্দিরটিও। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। পরের দিন হাজির হব আবার নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন, নমস্কার।